প্রিয় শিক্ষার্থী, আজ আমরা মেনুবার এবং tolls bar সম্পর্কে একটু দেখব। শিক্ষার্থী, আমরা জানি Microsoft Word, Excel, Power Point প্রত্যেকটা প্রোগ্রামের ক্ষেত্রেই file, home, insert, page layout এইগুলো যে লেখা, এইগুলোকে মেনুবার বলা হয়। আর এই মেনুর উপরে ক্লিক দিলে নিচে যে ছবির মতো দেখা যায় এইগুলোকে tolls bar বলা হয়। তো অনেক সময় আমাদের এই টুলস বারগুলো হাইড হয়ে যায়, তখন অনেকটা বিড়ম্বনার শিকার হই আমরা, কোথায় গেল খুঁজে পাই না, এলোমেলো হয়। যেমন ধরুন আমি হাইড করে দেখাচ্ছি, এই ফাঁকা অংশে ক্লিক দিয়ে আমি মিনিমাইজ this ribbon, hide হয়ে গেছে আমার টুলস বারগুলো। এখন tolls bar পাওয়া যাচ্ছে না, অথচ যে কোনো একটি মেনুতে ক্লিক দিলে tolls bar আসছে, আবার পেজের উপরে ক্লিক দিলে tolls bar চলে যাচ্ছে। তো এইটা সহজ একটি সমাধান হচ্ছে, যদি কখনো কাজ করতে এইরকম হয়ে যায় সেক্ষেত্রে আপনি যে কোনো একটি মেনুর উপরে ক্লিক দিবেন এবং এই যে ফাঁকা অংশ, যে কোনো ফাঁকা অংশে আপনি মাউসের রাইট ক্লিক দিয়ে মিনিমাইজ দি রিবন এই টিকটা উঠিয়ে দেবেন, ব্যাস কাজ শেষ। এখন আপনার টুলস বারগুলো আর হাইড হয়ে নেই, অর্থাৎ মেনুতে ক্লিক দিলে প্রত্যেকটা tolls bar এখন শো করবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, আপনি জাস্ট এই যে কোনো ফাঁকা অংশে ক্লিক দিয়ে মিনিমাইজ this ribbon এইটা ক্লিক দিলে হাইড হয়ে যাবে। আবার যে কোনো মেনুর উপরে ক্লিক দিয়ে ফাঁকা অংশে রাইট ক্লিক দিয়ে মিনিমাইজ দি রিবন টিকটা উঠিয়ে দিলে টুলস বারগুলো আগের মতো দেখাবে। এইটা শুধু মাইক্রোসফট word না, এক্সেলের ক্ষেত্রেও একই নিয়ম, ফাঁকা অংশে ক্লিক দিলেই মিনিমাইজ পাবেন, টিক উঠাইয়ে দিলে আপনি আগের মতন হয়ে যাবে সব। এইটা পাওয়ার পয়েন্টের ক্ষেত্রেও একই নিয়ম। ধন্যবাদ সবাইকে।